হ্যালো গাইস, অনেকদিন পর চলে এলাম একটা vlog নিয়ে। তো চলে এসেছি masir bari, কারণ কালী পুজো আছে। আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এবছরে আমার সাথে গেছে, মানে আমাদের সাথে গেছে বড় বৌদি। তো দেখতে থাকো পুরো vlogটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলে এসেছি প্যান্ডেলে। তো এখানে দেখো যে এদিকে ধূপবাতি দিচ্ছে, ওটা হচ্ছে আমার মাসি। আর এদিকে যে ধূপবাতি দেখাচ্ছে ওটা হচ্ছে আমার বড় মামি। তো এরপর মাসি আমাদের বললো খেয়ে নিতে। তো এই যে লুচি, আলুর দম, ঘুগনি সব দিয়ে দিয়েছে খাওয়ার জন্য।
কানটা চাপা দাও, কানটা চাপা দাও।
এটা কে সেজেছে? স্বামী বিবেকানন্দ। দেখে দেয় না কেন এবার?
হ্যাঁ,
ও বামা খ্যাপারে রামকৃষ্ণ রে
কালী, রামকৃষ্ণ আর কালী।
বাবা গো, রাধা, যেটা কি লক্ষ্মীনারায়ণ?
হ্যাঁ, পড়ে যাচ্ছে উল্টে।
তো এরপরে আমার ভাই ও বাজি নিয়ে এসেছিলো, তো এই যে তুবড়িটা, এটা ও নিজে হাতে বানিয়েছে, তো সেইগুলোই পোড়াচ্ছিল।
ভালোই তো হলো রে,
আমিও দু একটা বাজি পুড়িয়েছি ওর সাথে।
পুরো ধোঁয়া হয়ে গেছে।
তো এরপর এটা পরের দিনের vlog, পরের দিন সেইভাবে আর কিছু vlog করা হয়নি। তো এখন দুপুরে খেতে বসেছি। তো এই যে মা খাচ্ছে আর আমি এখানে।
নান্নায় বেড়াতে যাচ্ছি, এখান থেকে আমার দিদিভাই নান্নার মন্দির সামনে, এই সবাই মিলে একটু ঘুরে আসতে যাচ্ছি।
তো এরপর আমরা বিকালে গিয়েছিলাম ভেড়ির ধারে ঘুরতে, এখানে ভেড়ি আছে, তো সেটাই মেসো বললো যে চলো ঘুরিয়ে নিয়ে আসি।
ওটাই তো বলছি, কি মাছ আছে।
মাছ বড় বড় হয় না, চিংড়ি মাছ, রুই মাছ, কাতলা মাছ।
এরপর এখন চলে এসেছি narna panchananda mandir। তো এই মন্দিরটা তো ডোমজুড়ে যারা থাকো তারা সবাই চেনো। এরপর সন্ধ্যাবেলা এখানে khichuri ভোগ দেওয়া হচ্ছিল, তো আমরা সবাই যে যার একটা করে নিয়েছি। তো এরপর তৃতীয় দিন, আর এই দিন এখানে হয় annakut. তো এই যে দেখছো এত লাইন পড়ে, অনেকগুলো গ্রাম থেকেই একসাথে আসে, তো ভীষণ লাইন পড়ে। তবে আমাদের জন্য ভিআইপি পাস ছিল, মজা করলাম। তো আমরা শর্টকাট দিয়ে চলে এসেছি খেতে। এই যে আশা করি ভাতের পরিমাণ দেখে বুঝতে পেরেছো যে কতটা রান্না হয় একসাথে। এরপরে এই যে খেতে বসে পড়েছি। এদিকে মা রয়েছে, মাসি রয়েছে, ওইদিকে বড় বৌদি রয়েছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগের সাথে।